আজকে একটা এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে আপনারা স্ক্রিনের মধ্যে যাচ্ছে ওইটা দেখতেছেন, ইনি হচ্ছে জান্নাত থেকে পালিয়ে আসা একজন মুরব্বী, আহ, একদম নিষ্পাপ একজন মুরব্বী, যিনি ইতিমধ্যে বাংলাদেশের আহ, সোনার হরিণ বলা যায় এক এক প্রকার, যেটা হচ্ছে প্রত্যেকটা শিক্ষিত মানুষের স্বপ্ন, প্রত্যেকটা মা বাবার স্বপ্ন, তার ছেলে বিসিএস ক্যাডার হবে, তার ছেলে বাংলাদেশের একটা সুন্দর একটা জায়গায় প্রতিষ্ঠিত হবে, সুন্দর একটা ভালো একটা চাকরি পাবে। প্রত্যেকটা মা বাবার স্বপ্ন থাকে এবং প্রত্যেকটা শিক্ষিত ছেলেদের স্বপ্ন থাকে, ছেলে মেয়েদের স্বপ্ন থাকে তিনি বিসিএস ক্যাডার হবেন এবং বাংলাদেশে একটা ভালো একটা পজিশনে তার চাকরি হবে। আমি ইতিমধ্যে আপনারা স্ক্রিনের মধ্যে যার ছবিটা দেখতেছেন, ইনি হচ্ছে সৈয়দ আবেদ আলী জীবন। তিনি হচ্ছে বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের সাবেক গাড়ি চালক। আহ, তিনি ছিলেন আগে ছিলেন কিন্তু মূলত রিক্সা চালক, এখন তিনি সরকারি কর্ম কমিশনের চেয়ারম্যানের গাড়ি চালক হয়ে ইতিমধ্যে আহ কোটিপতিও বনে গেছেন। ইতিমধ্যে তিনি তার এলাকায় চেয়ারম্যানেও দাঁড়িয়েছিলেন। আহ, এখন বিষয়টা হচ্ছে তিনি বিসিএস পরীক্ষা, বিসিএস হচ্ছে বাংলাদেশের একটা সোনার হরিণ। বাংলাদেশের যে কোটা বৈষম্যের কোটা বৈষম্যের কারণে বাংলাদেশের অনেক সাধারণ শিক্ষার্থী যারা আহ, মেধাবী শিক্ষার্থী, যাদের চাকরি হচ্ছে না শুধুমাত্র কোটা বৈষম্যের কারণে, কারণ তারা মুক্তিযোদ্ধার নাতি নাতনি না এবং তাদের কোনো কোটা নেই। এবং বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের মধ্যে শুধুমাত্র তিন পার্সেন্ট মানুষ, মনে হয় একশো জনের মধ্যে তিনজনের চাকরি হয় সাধারণ শিক্ষার্থীদের মধ্যে, আর বাকিগুলো সব কোটা কোটা কোটা। এই কোটা বৈষম্যের কারণে বাংলাদেশের অনেক মেধাবী দরিদ্র শিক্ষার্থীরা এগিয়ে যেতে পারতেছে না। এবং আহ, এই যে বিসিএস পরীক্ষা সহ তিরিশটা নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের অভিযোগে সৈয়দ আবেদ আলীকে গ্রেপ্তার করা হয়েছে। অবশেষে তিনি অনেক টাকা ইনকাম করার পর পুলিশের জালে জালে অবশেষে ধরা খেয়েছেন। এই যে জান্নাত থেকে পালিয়ে আসা মুরব্বিটা, তিনি তার ফেসবুক ওয়ালে বিভিন্ন ফো- এ, ছবিগুলো শেয়ার করেছেন, যেন তাকে লাগতেছে তিনি এখন জান্নাত থেকে মাত্র পালিয়ে আসছেন, এরকম একটা নিষ্পাপ মুরব্বী। আহ, এবং তার সন- সন্তানকে পড়ালেখা করিয়েছেন, বিদেশে উচ্চশিক্ষায় শিক্ষিত করিয়েছেন। আহ, এবং গত কোরবানির ঈদে নাকি তিনি তার সন্তান মানবতার ফেরিওয়ালা নামে তার ফেসবুক ওয়ালে বিভিন্ন ভিডিও ভিডিও এবং ছবি শেয়ার করেছেন। ওখানে লিখেছেন, বাংলাদেশের প্রত্যন্ত গরিবদেরকে, প্রত্যন্ত অঞ্চলের গরিবদেরকে, তার এলাকার গরিবদেরকে একশো জন ফ্যামিলিকে এক কেজি করে মাংস দিয়েছে, অর্থাৎ একশো কেজি মাংস তিনি দিয়েছেন। এদিকে চুরি, বাবা চুরি, বাবা চুরি করতেছে, ছেলে দান করতেছে, এটা একটা বিষয়। তো এই সৈয়দ আবেদ আলী জীবন তার ফেসবুক ওয়ালে বিভিন্ন ছবিগুলো শেয়ার করেছেন, যেমন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, দেখুন, ইতিমধ্যে প্রশ্নপত্র ফাঁসের অভিযোগে তাকে পুলিশ যখন গ্রেপ্তার করেছে, তিনি তখন বলতেছে কিরকম, আমি প্রশ্নপত্র ফাঁস করে যা টাকা ইনকাম করেছি সব আল্লাহর রাস্তায় দান করেছি। মানে কিরকম একটা হাস্যকর বিষয় আপনারা চিন্তা করে দেখেন। তিনি নাকি চুরি করে যা টাকা ইনকাম করেছে সব টাকা আল্লাহর রাস্তায় দান করে দিছে, অর্থাৎ তার কোনো দোষ নাই, তিনি নির্দোষ, এরকম প্রমাণ হচ্ছে আর কি। এবং বলতেছে আমি নির্দোষ। তো এরকম এরকম যারা সৈয়দ আবেদ আলীর মতো বাংলাদেশের এসব সৈয়দ আবেদ আলীদের অবশ্যই আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই, যাতে ভবিষ্যতে এরকম কেউ হতদরিদ্র মেধাবী শিক্ষার্থীদের পেটে কেউ ছুরি মারতে না পারে এবং বাংলাদেশের একমাত্র এরকম যাতে কেউ সাহস না পায়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যদি ভিডিওটা ভালো থাকে আপনারা অবশ্যই সবাই শেয়ার করে সাথে থাকবেন, অন্য একজনকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ, আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।